বাইরে ভাই গেমে চলে আসলো 100% বোনাস ইভেন্ট। আমি চাইলে কিন্তু এই ইভেন্টটা এক সেকেন্ডে কমপ্লিট করতে পারি, কিন্তু আমি করবো না, কারণ আমি 3 বছর ধরে কোনো ডায়মন্ডই টপ আপ করি না। আরে ভাই এই সিএম বারবার কেন আমার ইনভাইট দিতেছে, যাই তো।
সাকিব ভাই, আমরা একটা ভিডিও বানাবো, আপনি একটু কষ্ট করে দুই বিচির ম্যাক্সিমোটটা ইকুইপ করেন না।
ও আচ্ছা ঠিক আছে, দাঁড়াও ভাই এখনই ইকুইপ করতেছি, ইকুইপ করে নিছি।
বন্ধু সাকিব ভাই তো নিল, কিন্তু আরেকজন প্লেয়ার তো লাগবে যার কাছে দুই বিচির ম্যাক্সিমোট আছে।
আরে হ্যাঁ তাই তো, আমার ফ্রেন্ড লিস্টে তো দুই বিচির ম্যাক্সিমোটওয়ালা কোনো প্লেয়ারই পাইতাছি না। সাকিব ভাই আপনি একটা প্লেয়ার ডাক দেন না যার কাছে দুই বিচির ম্যাক্সিমোটটা আছে।
ঠিক আছে দাঁড়াও, আমার বন্ধুর ইনভাইট দিয়ে দিছি, এখনই ও চলে আসবে আর তোমার ভিডিও হয়ে যাবে।
এই তো সাকিব ভাই ইনভাইট দিয়ে ফেলাইছে। ভাই আমি 1 2 3 বলবো, আপনারা সবাই দুই বিচির ম্যাক্সিমোটটা দিবেন। হ্যাঁ 1 2 3, সবাই দুই বিচির ম্যাক্সিমোটটা মারেন।
আচ্ছা ঠিক আছে, কাউন্ট করো।
কি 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 রে বন্ধু, ইউএফবি সাকিব ভাইয়ের বন্ধু হ্যাঁ M41 এর রিমোট দিল কেন?
হ এটাই তো বুঝলাম না। এই ভাই আপনারা না বললাম দুই বিচির ম্যাক্সিমোটটা দিতে, আপনি দুই বিচির ম্যাক্সিমোট না দিয়ে M41 এর ম্যাক্সিমোটটা দিছেন কেন?
ইয়ে মানে ভাই, আমার কাছে তো 2 বিসি ম্যাক্স নাই।
কি বলস বেটা, সিরিয়াসলি?
আরে হ বন্ধু, 2 বিসি ইবোগান বাদে বাকি সবগুলো ইবোগানই ম্যাক্স। 2 বিসি ইবোটা ম্যাক্স করি নাই।
কি কি বলতেছেন এগুলা? আপনার কাছে দুই বিচির ম্যাক্সিমোট নাই? জানগা ভাই, আপনি গ্রুপ থেকে জানগা।
সাকিব ভাই বুঝলাম না তো, আপনার বন্ধু কি ফকির নেই নাকি? সামান্য দুই বিচি একটা শর্টগান ম্যাক্স থাকে না?
আরে ভাই তোমরা এমন করতেছো কেন? প্লিজ আমার বন্ধুর অপমান করো না, তোমরা অন্য ইভো গানের ম্যাক্সিমুট মেরা ভিডিও বানাও, ও অন্য ইমোট মারতাছে।
না হবে না, অন্য কোনো ইমোট দিলে হবে না, আমাদের দুই বিচি শটগানের ম্যাক্সিমোটটাই লাগবে। আপনার বন্ধুর কাছে নাই, আপনি আপনার বন্ধুরে কিক দেন।
দূর বেটা, তুই হুদাই ইউএফবি সাকিব রে ইনভাইট করে সময় নষ্ট করলি, যত সব ফকিন্নি সকিন্নি বন্ধু বান্ধব রাহে, আবার নাকি ইউটিউবার।
এই ভাই মুখ সামলায় কথা বলো, তুমি আমার বন্ধুর ফকিন্নি বলতাছো?
ফকিন্নি রে ফকিন্নি বলবো না তো কি বলবো ভাই?
কি কইলি? তোর যদি সাহস থাকে বেটা, তুই আমার বন্ধুরে আরেকবার ফকিন্নি কইয়া দেখ, তোরে ফ্যান লিস্ট থেকে একদম আনফ্রেন্ড মাইরা দিমু।
কি আমারে আনফ্রেন্ড করে দিবি তো কি ভাই, তাতে আমার বাল ছেড়ে গেল। তোর যত সব ফকিন্নি বন্ধু বান্ধব, আবার আমরা কইলেই দোষ না?
হায় রে ভাই, তোমরা সামান্য একটা ইমোটের জন্য এইভাবে কথাবার্তা বলতাছো?
হ, তোর বন্ধুর কাছে দুই গুলি শর্টগান ম্যাক্স নাই দেখে এইভাবে বলতাছি, তুই কি করবি আমাদের?
কি করবো মানে বেটা, তোর আমার বন্ধুর আইডিতে শর্ট গানের দিকে অপমান করতাছস, আমার বন্ধুরে শর্ট গান ম্যাক্স করে দিমু দরকার পড়লে।
এ আইসে রে, চাপা মারার জায়গা পায় না, নিজের আইডিতে 500 ডায়মন্ড টপ আপ করে না, আবার নাকি বন্ধুর আইডিতে দুই বিশ শর্টগান ম্যাক্স করে দিব।
আরে বেটা এগুলো তো ফকিন্নি বুঝোস না, ফাফর তো নিবই। দাঁড়া আমি ওদেরকে কিক মারতাছি। প্রথমে ওর বন্ধুটারে কিক মারলাম, আর এখন ওরে কিক মারমু। যা শালা ফকিন্নি।
কি আমারে কিক দিছে ভাই, আমারে আমার বন্ধুর অপমান করতে দুই পিসি শর্টগানের ম্যাক্স ইমোট না থাকার কারণে এখন আমারে কিক দিছে, ওদের এত বড় সাহস। বন্ধু তোর আইডি পাসওয়ার্ড তাড়াতাড়ি দে বন্ধু, একটা ইমোট না থাকার কারণে আমারে কিক দিছে, তোরেও কিক দিছে, এখন তো তোর আইডিতে ইভো গানটা ম্যাক্স করতেই হবে, ওদেরকে দেখাই দিও বন্ধু, তাড়াতাড়ি আইডি পাসওয়ার্ড দে।
আরে বেড়া, কিক দিছো তো কি হইছে? এখনকার পোলাপাইন এগুলাই বুঝোস নাই? ড্রেস আপ না থাকলে অপমান করব, খেলা না পারলে অপমান করব, ইমোট না থাকলে অপমান করব, আরো কত কি, বাদ দে এগুলা।
ওই বেটা তুই বেশি কথা কইস না, আইডি পাসওয়ার্ড দে, তোর আইডিতে দুই গুলি শটগান ম্যাক্স করে আমি ওদেরকে দেখাই দিব, ইউএফবি সাকিবের কোনো বন্ধুই ফকিরনি না।
আরে বেড়া, তুই তো দেখি পুরাই চিন্তায় গেছস। আচ্ছা দাঁড়া, আমার আইডি পাসওয়ার্ড দিতাছি।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো গাইস আমি কিন্তু আমার বন্ধু আইডি 10,000 ডায়মন্ড অফ করছিলাম। এইখানে আমি কিন্তু 3800 ডায়মন্ডের হচ্ছে গিয়া টোকেন কিনছিলাম, ওইটা হচ্ছে স্ক্রিন রেকর্ডিং হয় নাই গাইস, যার কারণে তোমাদেরকে দেখাইতে পারতেছি না। এখানে আমার বন্ধুর লেভেল আসছিল 4, দুই গুলি শর্ট গানের, দেখো 5 লেভেল কিন্তু কইরা নিছি। এন্ড এখন যাব আমরা আবার হচ্ছে গিয়ে স্টোরে, এন্ড স্টোরে গিয়ে কিন্তু এখান থেকে ইউনিভার্সাল টোকেন কিনবো 3860 ডায়মন্ডের। এন্ড দেখা যাক ওপেন করে কয়টা টোকেন দেয়। এন্ড 349টা টোকেন দিছে গাইস। এখন আমাদের লেভেল কিন্তু মনে হয় 6 হয়ে যাবে, শিওর বলতে পারতেছি না। আর আমি কিন্তু আমার বন্ধুর আইডিতে ডায়মন্ড টপ করছি আমার নিজের ওয়েবসাইট থেকে মাত্র 5 সেকেন্ডের মাধ্যমে ভাই। আমার ওয়েবসাইটের নাম হলো ইউবি বাজার, ওইখান থেকে তোমরাও মাত্র 5 সেকেন্ডে এর মাধ্যমে ডায়মন্ড টপ করতে পারবে। তো বলতাছি ভাই, আগে হচ্ছে গিয়া ইভো গানটা 6 লেভেল কইরা নেই, তারপরে দেখা যাক আমাদের কত টোকেনের প্রয়োজন হয়। এন্ড এখানে 6 লেভেল হয়ে গেছে, আমাদের কিন্তু এখনো 550টা টোকেনের প্রয়োজন, ঠিক আছে? হয়তো ডায়মন্ড টপ করা লাগতে পারে, সমস্যা নাই ভাই, ডায়মন্ড টপ করবো, নিজের ওয়েবসাইট আছে। কিন্তু ভাই আমার বন্ধুর অপমান করছে, আমার অপমান করছে, এটার বদলা তো নিতেই হবে ভাই, তাই না?
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
তো গাইস এখানে আমার কাছে 2500 ডায়মন্ডের মতো বাকি ছিল, তো এখানে কিন্তু আমি 2380 ডায়মন্ড দিয়া কিছু হচ্ছে গিয়ে টোকেন কিনে নিলাম 213। এখনো মনে হয় আমাদের লাগবে 350টার মতো টোকেন, তো আমাদের ভাই টপ করতে হবে। তো আমরা কিন্তু আবার হচ্ছে কি আমাদের ইওবি বাজার থেকে ডায়মন্ড কিনবো। তো চলো এখন তোমাদেরকে দেখাই কেমনে হচ্ছে কি আমার ওয়েবসাইটে ডায়মন্ড কিনবা। প্রথমে গুগল অথবা ক্রোমে চলে আসবা, এসে সার্চ দিবা ইওবি বাজার, তাহলে আমার ওয়েবসাইট চলে আসবে। তারপর ওয়েবসাইট আসার পর গাইস এখানে রেজিস্টারে ক্লিক করে নিচের দিকে এসে সাইন ইন উইথ গুগলে ক্লিক করে একটা অ্যাকাউন্ট খুলে নিবা। তারপর কিভাবে ডায়মন্ড কিনবা আমি দেখাই। এখানে দেখো আমি একটা অফার সিলেক্ট করলাম, তারপর ইউআইডি দিলাম এন্ড বাই now click করলাম, বিকাশ নগদের অপশন চলে আসছে। তো আমি টাকা পাঠাবো বিকাশে, যার কারণে বিকাশের নাম্বারটা কপি করে নিলাম এন্ড বিকাশে গিয়ে টাকা পাঠাই দিলাম। বিকাশে টাকা পাঠানোর পর যে ট্রানজেকশন আইডিটা আছে ওইটা আবার এসে ওয়েবসাইটে বসাই দিলাম। এন্ড দেখো এখানে কিন্তু আমার অর্ডার সাকসেসফুল হয়ে গেছে। এরপরে 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে কিন্তু গাইস অর্ডারটাও কমপ্লিট হয়ে গেছে দেখো। আর আমি কিন্তু এইভাবেই আমার বন্ধুর আইডিতে আরো 5000 ডায়মন্ড অফ করছি। তো ওর আইডিতে কিন্তু ভাই ডিসকাউন্ট কোনো কার্ডই নাই, যার কারণে আমি ভাবতেছিলাম কত ডায়মন্ড নেওয়া যায়। পরে গাইস 3000 ডায়মন্ডের টোকেন নিয়ে নিলাম। আমাদের খুব তাড়াতাড়ি কিন্তু ওর আইডিতে দুই গুলি শটগানটা ম্যাক্স করতে হবে, যার কারণে এখানে আমি হচ্ছে গিয়া 200 কতটা টোকেন পাইছি। চলো এখন দেখা যাক ইভোগানে গিয়া আমাদের আর কয়টা টোকেন লাগে, নাকি আমাদের ইভোগানটা ম্যাক্স হয়ে গেছে। দেখা যাক গাইস। ওরে ভাই আর মাত্র 40টা লাগে, তো ব্যাপার না গাইস। এখান থেকে কিনলে ভাই প্রতিটা টোকেনের দাম 10 ডায়মন্ড। তো আমরা কিন্তু এখান থেকে কিনবো না, আমরা আবারও চলে যাবো গাইস হচ্ছে গিয়ে স্টোরে। আর তোমরা যারা যারা আমার সাবস্ক্রাইবার আছো, আমার ভালোবাসার মানুষ আছো, অবশ্যই কিন্তু গাইস আমার ওয়েবসাইট থেকে ডায়মন্ড কিনো। ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু পিন কমেন্টে দেওয়া থাকবে, এছাড়া গুগল অথবা ক্রোমে গিয়ে যদি সার্চ করো পাওয়া যাবে, ঠিক আছে? তো চলো ভাই এখানে তাড়াতাড়ি কয়েকটা বক্স কিনি। বক্স কিনা আমি হচ্ছে গিয়ে M1870 তাড়াতাড়ি ম্যাক্স করতে হবে। আমার বন্ধুরা আমার সামনে কই ফকিরনি ভাই, আমি থাকতে আমার বন্ধুরা জীবনে ফকিরনি না, ওদেরকে কেউ যদি অপমান করে ভাই আমি এটা সহ্য করতে পারি না, ঠিক আছে? তো চলো গাইস এখানে মনে হয় অলরেডি আমাদের 40টা টোকেন হয়ে গেছে, তারপরও আমি শিওর না গাইস, তারপরেও টোকেন কিনতেছি। চলো এখন যাওয়া যাক ইভোগানে, আবার গিয়ে দেখি আমার বন্ধুর আইডিতে ইভোগানটা কি হয়ে গেছে নাকি টোকেন হয়ে গেছে নাকি, দেখা যাক। অ্যান্ড ভাই আরেকটা লাগে, আচ্ছা যাই হোক 10 ডায়মন্ড দিয়ে এখানে একটা টোকেন আমি কিনা ফেলি ভাই, আর কিপটামি করে তো লাভ নাই। তো চলো অ্যান্ড ভাই ফাইনালি আমার বন্ধুর আইডিতে কিন্তু দুই গুলি শটগান ম্যাক্স হয়ে গেছে ফাইনালি গাইস। চলো তাড়াতাড়ি এখন ইমোটটা আগে গিফট করি ভাই। এই ইমোটটার জন্য আমার অপমান করছে, আমার বন্ধুর অপমান করছে, এটা কোনো কথা ভাই? কত ডায়মন্ড লাগছে গাইস? প্রায় তোমার অনেক ডায়মন্ড লেগে গেছে ভাই, 4 লেভেল থেকে 7 লেভেল নিতে অনেক ডায়মন্ড লেগে গেছে গাইস। প্রথমে 10,000 করছি, তারপরে 5,000 করছিলাম, এখন ওর আইডিতে বাইচে আছে মাত্র 1700 ডায়মন্ড, বুঝতেছো? প্রায় মনে করো যে 13,000 ডায়মন্ড লাগে গেছে ভাই। এটা কোনো কথা? ডিসকাউন্ট কার্ড না থাকলে যা হয় আর কি। তবে ব্যাপার না ভাই, আমি আমার বন্ধুর আইডিতে তো দুই গুলি শটগান ম্যাক্স করছি তাই না? এটাই হলো সব থেকে বড় কথা। অন্তত আমার বন্ধুরে আর দুই গুলি শটগান ম্যাক্স ইমোট নাই দেখা কেউ অপমান করতে পারবো না গাইস।
ये बड़ी अच्छी बात कही आप।
তো গাইস তোমরা যারা যারা আমার ভালোবাসার মানুষ আছো, আশা করি এখন থেকে তোমরা সবাই আমার ওয়েবসাইট থেকে ডায়মন্ড কিনবা। এখন কিন্তু গেমে আসছে 100% বোনাস ইভেন্ট গাইস, তোমরা চাইলে আমার ওয়েবসাইট থেকে কিন্তু এই বোনাস ইভেন্টটা নিতে পারবা। আমার ওয়েবসাইটে কিন্তু অফার আছে গাইস, গুগল অথবা ক্রোমে গিয়ে যদি সার্চ করো ইউপি বাজার তাহলেও পেয়ে যাবা। এছাড়াও আমার পিন কমেন্ট ও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই গাইস আমার ওয়েবসাইট থেকে ডায়মন্ড কিনো যারা যারা আমার সাবস্ক্রাইবার আছো। তো যাই হোক গাইস, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।